আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে দাখিল পরীক্ষা দিয়েছো, তোমাদের আর কয়েক ঘন্টা পরে তোমাদের ফলাফল প্রকাশিত হতে যাচ্ছে, অর্থাৎ বারোই মে কয়টায় তোমাদের ফলাফল প্রকাশিত হবে এবং তোমরা কিভাবে ফলাফল দেখতে পারবে, ফলাফল লাভ করবে এবং তোমাদের বারো তারিখ তোমাদের কি কি করণীয় রয়েছে বিস্তারিত আমরা আলোচনা করবো এবং সঠিক তথ্যগুলো তোমাদেরকে দেবো। তাই ভিডিওটি আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো শুরুতেই বলবো, যেহেতু কালকে তোমাদের ফলাফল দেব, মেহেরবানি করে তোমরা কিন্তু কালকে ফজরের নামাজটি পড়বে। ফজর নামাজ পড়ে ফলাফল নিতে যাওয়ার আগে বা ফলাফল দেখার আগে তোমরা দু রাকাত নফল নামাজ পড়ে নেবে। এই অনুরোধটুকু তোমরা সবাই কিন্তু রাখবে। এরপরে যারা যে যে মেসেজের মাধ্যমে ফলাফল পেতে যাও, তারা তোমরা কিন্তু ফ্রি রেজিস্ট্রেশন করতে পারো। অর্থাৎ ফ্রি রেজিস্ট্রেশন কিভাবে করবে এ নিয়ে আমরা আমাদের চ্যানেলে ভিডিও দিয়েছি আরও দুই তিন দিন আগে। যদি তোমরা দেখে না থাকো তাহলে আমরা ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। ফ্রি রেজিস্ট্রেশন করে তোমরা যখনই এগারোটা বাজবে, যখনই ফলাফল যে এগারোটা বাজবে, সাথে সাথে তোমরা তোমাদের মেসেজে ফলাফল পেয়ে যাবে, তোমাদের একেবারে মার্কশিট সহ। আর যারা অনলাইনে রেজাল্ট দেখতে দেখতে যাও, তোমরা অবশ্যই এগারোটার পরে তোমরা যে কোনো ব্রাউজার থেকে, ক্রোম ব্রাউজার হোক, ফায়ারফক্স হোক, তোমাদের হাতে থাকে যে মোবাইল সেটটি রয়েছে সেটির মাধ্যমে তোমরা ইন্টারনেটের মাধ্যমে তোমরা যে ব্রাউজারে তোমরা চেক করবে। তো চেক করার যে নিয়ম, কিভাবে ফলাফল লাভ করবো, আমরা আমাদের চ্যানেলে ভিডিও দিয়েছি, অবশ্যই তোমরা সেটি দেখে নিবে। আমরা ভিডিও ডিসক্রিপশনে তার লিঙ্ক দিয়ে দিব, তাহলে তোমরা সেখানে এবং কিভাবে একটি মাত্র ক্লিকে, একটি মাত্র লিঙ্কে তোমরা ক্লিক করে তোমরা ফলাফল লাভ করবে সেটি নিয়েও আমরা ভিডিও দিয়েছি, সেটি তোমাদেরকে দিয়ে দিব। এরপরে যদি তোমরা রেজাল্ট দেখার পরে তোমাদের ফলাফল যদি খারাপ হয়, তোমার যদি কাঙ্ক্ষিত ফলাফল না হয়, তাহলে তোমরা মাথা গরম করবে না, তোমরা ঠান্ডা মাথায় তোমরা দেখবে যে ফলাফলটি কি হয়েছে এবং কোন বিষয়ে তোমরা খারাপ করেছো এবং কোন বিষয়ে নাম্বার কত, নাম্বারগুলো তোমরা অ্যানালাইসিস করবে। অর্থাৎ সব পঁচাত্তর নাম্বার, আশি নাম্বারের মধ্যে পঁচাত্তর নাম্বারের উপরে যদি তোমাদের ফলাফল হয়, তাহলে তোমরা অবশ্যই সে বিষয়গুলোতে তোমাদের জন্য একটি সুযোগ রয়েছে বোর্ড চ্যালেঞ্জ করা। তোমরা বোর্ড চ্যালেঞ্জ করবে, এটি কিন্তু ভুল করবে না। বোর্ড চ্যালেঞ্জ একদিন পরেই, একদিন পর থেকে অর্থাৎ ফলাফল প্রকাশের পর থেকে সাত দিনের মধ্যে তোমাদের বোর্ড চ্যালেঞ্জ করার নিয়ম তোমরা সেটি করতে পারবে। এবং তোমরা কিন্তু যদি তোমাদের ফলাফল খারাপ হয়, বোর্ড চ্যালেঞ্জ করার পরেও তোমরা কিন্তু যে ভর্তির আবেদন করতে পারবে, এতে কোনো সমস্যা হবে না। যেহেতু বোর্ড চ্যালেঞ্জ করার পরে পনেরো থেকে বিশ দিন সময় লাগে তোমাদের ফলাফল দেওয়া দিতে। তো এই জন্য তোমরা যে মাথা ঠান্ডা রেখে তোমরা ফলাফলটি দেখবে খুব ভালো করে, এবং যে তোমাদের কোন বিষয়ে তোমরা কত নাম্বার পেয়েছো। যদি কেউ এ প্লাস যদি তোমরা না পাও, তোমরা যদি আশা রেখে থাকো কিন্তু এ প্লাস না পাও, তাহলে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। তো বোর্ড চ্যালেঞ্জ নিয়ে আমরা কিন্তু ভিডিও কালকেই দিব ইনশাল্লাহ। তো তোমরা বোর্ড চ্যালেঞ্জ করবে ইনশাল্লাহ, তোমাদের ফলাফল অবশ্যই অবশ্যই তোমাদের কাঙ্ক্ষিত ফলাফল কিন্তু তোমরা বোর্ড চ্যালেঞ্জের পর পেয়ে যাবে ইনশাল্লাহ।